নামাজ পড়াইছে, জুমার নামাজের ইমামতি পড়ছে সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। নামাজের সালাম ফিরাইছে, দোয়া মোনাজাত কইরা দিয়া মিলাদ সিলাদ পইরা মিষ্টি মিষ্টি বিতরণ করার শেষে সেক্রেটারি কয়, আইয়েন আমার বাড়িতে আপনার খাওন, চলেন যাই। গেছে। ইমাম সাব, এই সভাপতি করে ফার্ম দিয়ে চাকরি করেন কয় বছর ধরে হিকছেন আপনি? বেড়া কয়, এটা আবার কিরম কথা, ফার্ম দেওয়ানোর কি আছে? কয়, আমগো মসজিদের সভাপতির নাম যে ইয়াসিন, এটা কি নামাজের ভিত্তি কন লাগবো? শুধু কি ইয়াসিন? হেবাটার বাপ কবে মরে গেছে গা? হাকিম। হেবাটার বাপের নাম শুদ্ধ আপনি কোন আল কোরআনের হাকিম। কোন কোন ক্লাসের সেক্রেটারি চিন্তা করেন যে হেবেটা বাপ মরে গেছে, বাপের নাম শুদ্ধ কইলেন, আবার হেবেটা দাদার নাম মুরসালিন, হেবেটার নাম শুদ্ধ কইলেন ইন্নাকা লামিনাল মুরসালিন। কে আমার নামটা কি আসিল না? ইমাম সাহেবকে, ভাই আমি তো কোরআন শরীফের সূরা পড়ছি। খালি সভাপতির নামে সূরা, আমাকে নামে নাই, সেক্রেটারির নামে সূরা নাই। কয়, ভাই আপনার নাম তো আমি জানি না, আপনার নাম কি? কয়, আমার নাম বাবর। কি নাম? ইমাম সাহেব কতক্ষণ জিম ধরে চিন্তা করে, 114টা সূরার ভিতরে কোন সূরাতে তো বাবর নাই। চাকরি করতে হইলে তো তারে খুশি করে করতে হবে, এখন কি করি রে, হায় হায় এখন কি করি? তো কয়, শোনেন, আগামী শুক্রবারে জুমার নামাজ যদি এই বাবর নামের কোন সূরাটারে খুঁজা পান তাহলে ইমামতি আইয়েন, আর নাহলে নামাজ আইয়েন না। বেড়া ইমাম সাহেব তাও কোন রকম দুগা খাইয়া এক সপ্তাহ বইরা তাহাজ্জুদের নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আগামী শুক্রবারে যেন এটা যেন অসুস্থ হয়ে পড়ে, তাই এটা জানি মসজিদ নাই, এতে মসজিদে আইলেই তো আমার এই বাবর সূরা দিয়ে নামাজ পড়ান লাগবো। এক সপ্তাহ বইরে সারা কোরআন শরীফে বাবর নাম খুঁজা হয় না। শুক্রবারে হেবড়া 11টা বাজে মসজিদ হইছে। কয়টা বাজে? 11টা। 11টা বাজে মসজিদে। ইমাম সাহেব কয়, ও মা গো মা, সাইয়া দেখা আজকে শার্ট প্যান্ট না, আজকে জুব্বা কাব্বা ফিন্দা একবারে আতর মতর মাইরা, মানে যে হেন্দা যাইতেছে সারা রাস্তা গেরান পাইতেছে, খবর হইতেছে যে হ্যাঁ কেউ একটা যাইতেছে।
ইমাম সাহেব তো মনে বুঝছে মসজিদের প্রথম কাতারে যে বৃদ্ধ বয়স্ক মুসল্লি থাকে, উনি বুঝি সাইজ্জা গুজ্জা আইছে। দরজা খুললে চাই দেয় আল্লাহ, হে বেড়ায়। ইমাম সাহেব কয়, "আইয়েন, আপনার অপেক্ষাই করতেছি, আইয়েন।" আলেম ঘরে অনেকে আছে, বাঁশ দেওয়ানোর চেষ্টা করেন, হ্যাঁ, এমন জায়গাত বাঁশ দিয়ে দিবা, আপনি কই দিয়ে পারতেন না। আলেম ইমাম সাহেব কয়, "আইয়েন, আপনার অপেক্ষা করতেছি, আইয়েন, ঘরে আইয়েন, বন।" <clears throat> আইছে। তো সেক্রেটারি সাহেবের অস্বাভাবিক অবস্থা দেইখা আগে আগে মসজিদে যারা আসে, হেরাও মসজিদের তারে বাইরে আইছে। কিরে, এতারে জীবনে দেখি না পাঞ্জাবি ফিনতে, আজকে দি পাঞ্জাবি ফিনতে একেবারে ইমাম সাহেবের রুমও। মুরব্বীরা আস্তে আস্তে আইছে, তাও মুরব্বীরা খেয়াল করছে যে ইমাম সাহেব মাত্র আইলো, পয়লা জুমাটা পড়াইলো, সারাটা সপ্তাহ মনটা ভালো বুঝা গেল না। দেখবেন মুরব্বীরা ইমাম সাহেবগুলোকে যারা চলে, এরা কিন্তু এগুলি খেয়াল করে, ইমাম সাহেবের মনটা খারাপ নি, নিশ্চয়ই পরিবারের সমস্যা আছে, এগুলি আবার জিগায়। ইমাম সাহেব, এই বৃদ্ধ এলাকার লোকেরা বুঝছে যে নিশ্চয়ই ইমাম সাহেবের মনটা খারাপ, আবার সেক্রেটারি এলেও না জানি কি হয়, নতুন ইমাম সাহেব যাই একটু। চাইর পাঁচজন গিয়ে ইমাম সাহেবের রুমো বইছে। বইছে পরে নি ইমাম সাহেবরে সেক্রেটারি জিগায়, "কি খবর কি আপনার?" কয়, "আলহামদুলিল্লাহ, ভালোই, খবর ভালোই।" কয়, "খবর ভালোই, হ্যাঁ।" কয়, "কি সুরা টুরা পাইছেন নি?" কয়, "হ, পাইছি। এখন সুরা তো একটা পাইছি, এখন আমি আপনারে হুনাই, আপনি যদি মন মতো হয়, তাইলে এটা দিয়ে আমি নামাজ পড়াম।" কয়, "হুনাইবেন?" কয়, হ। কয়, "আচ্ছা, ঠিক আছে, কন।" ইমাম সাহেব কয়, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها البابر أنت كلبة وجدك الحمار وباب الخنزير. কয়, "বাহ, চমৎকার হইছে। এটাই আজকে জুমার নামাজ এটাই পড়বেন।" কয়, "এটা পড়লে আপনি খুশি নি?" কয়, "হ, খুশি।" আর মুরব্বীরা যারা আছে, কয়, "ইমাম সাহেব, এই জীবনে যত হুজুরের পিছে নামাজ পড়লাম, জীবনে এই সূরা শুনি নাই। আপনি এটা কইতে লইছেন?" কয়, "ইয়ো মুরব্বী, কথা কথা কইেন না, চাকরি টিহানার লেগা মানে আর কোনো উপায় নাই।" মুরব্বী কয়, "বুঝছি।" মুরব্বী বুঝছে কথাটা, বুঝছে। মুরব্বী কয়, "আচ্ছা ঠিক আছে, চাকরি নাইলে টিহাইবেন। এখন সূরা যে পড়লেন, প্রত্যেকটা সূরারই তো একটা ব্যাখ্যা আছে নাকি, তাফসীর আছে নি?" কয়, "আছে।" কয়, "এই সূরার তফসিরটা কইরা হুনান।" কয়, "আমরা তো আরো বিপদ আলাইলাম।" কয়, "না, বিপদের কি আছে? সূরা যখন আপনি সেক্রেটারির নামে সূরা বিছনে পাইছেন, তাইলে এটার তফসির করেন।"
এখন কত তফসির করলে তো আপনি সেক্রেটারির ট্যাকেল দিব কে, হিমিয়ারে সামাল দিবেন কে? মুরব্বী কয় আমি এখানে আছি, আমি এলাকার মুরব্বী, আমার সামনে হেমিয়া কোনো সময় আপনার লোক খারাপ ব্যবহার করতে পারতো না, আমি খারাইছি, আপনি কন। এখন ইমাম সাহেব কয় তাইলে আপনি অবয় দিলে আমি কই? কয় কন। কয় আমি কইছি ইয়া আইয়ুহাল বাবর, ওরে বাবরের গোষ্ঠী, আংতা কালাবা, তুই একটা কুত্তা, ওয়াজাদ্দুকাল হেমার, তোর দাদা একটা গাদা, ওয়া বাবুল খিনজির, তোর বাপ একটা শুয়োর। মুরব্বীকে একদম উচিত সুরা বানাইছেন। কিও বাবর সুরা এটা ফরতুনি নামাজ? কয় আর জীবনে কোনোদিন ও মা বসাই তোমা আর জীবনে কোনোদিন হুজুর ঘরে প্রেসার দিব না, হুজুর আপনি নামাজ পড়াইয়েন, আপনার মতোই পড়াইয়েন। কয় কোন সব সেক্রেটারি সাহেব, আপনি যদি না বুঝেন, আমি কোরআন শরীফতে সূরা ইয়াসিন পড়ছি, সূরা ইয়াসিন পড়তে গিয়ে সভাপতির উপরে পড়ছে, আপনি কোন আমি বলে ফান দিছি। এই ধরনের উল্টা পাল্টা কথা যদি আপনার আমগরে কোন, আমরা কেমনে আপনার এলাকায় এই কোরআন হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছায় দিব? তখন মুরব্বীরা মিল্লা ওই সেক্রেটারিরে রাখছে না পাল্টাইছে? পাল্টাইছে। আপনাদের সমাজে যদি এরকম বেবুঝা সেক্রেটারি থাকে, পারলে বুঝাইয়েন, না বুঝলে পাল্টাইলেন, অসুবিধা হইব। এক বেচারা গেছে ইমাম সাহেবের রোজার ভিতরে দাওয়াত দিতে, হুজুর আমার বাড়িতে ইফতার করবেন আজকে। ইমাম সাহেব আবার নামাজি রোজাদার ব্যক্তি না হইলে দাওয়াত খায় না। ইমাম সাহেবকে রোজার মাস আইছেন আপনি দাওয়াত দিতেন, আপনি নামাজ পড়ছেন নি? কয় আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করছি এমন কোন রেকর্ড নেই। ইমাম সাহেব মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো, পাক্কা নামাজি মনে হয়। আর রমজান মাসে দাওয়াত দিতে আইছেন, রোজা রাখেন নাই? কয় আমার জীবনে রোজা ভাঙছি এমন কোন রেকর্ড নেই। ইমাম সাহেব সব পাক্কা মুসল্লি পাইছি, আপনার দাওয়াত মঞ্জুর? জি হুজুর। বেচারা মুরব্বী দাওয়াত দিয়ে গেছে গা। ইমাম সাহেব আসরের নামাজ পড়া তসবিহ পড়তে পড়তে গেছে মুরব্বীর বাড়ির দিকে। বাড়িতে গিয়া কাশ দিয়ে সালাম দিছে, বাড়িতে আসেননি মুরব্বী? ভিতর থেকে বৃদ্ধা মহিলা ডাক দিছে, হুজুর মুরব্বী তো বাজারে গেছে, আয়া পড়ানোর কথা, এখনো আয়ে নাই, আইসা পড়বো, আপনি বারান্দায় বিছনা পাতা আছে বন। আগেরকার সময় ঘরের বারান্দায় বিছনা পাইতে রাখতো না, মেহমান অতিথি আইলে আলেম ওলামা দাওয়াত দিলে বসানোর লাগিয়া। আপনার এলাকায় এরকম ছিল কিনা? আচ্ছা, এখন ইমাম সাহেব বইছে, বইয়া তসবি তাহলিল পড়তাছে আর চিন্তা করে, বেচারা যখন অহন আইয়ে নাই তাহলে বেচারির দুটা কথা জিগাই। কই গো আম্মা, পর্দার আড়ালে থেকে দুটা কথা কইবেন নি? কয় জি হুজুর শুনতাছি বলেন। আপনার জামাই নামাজ পড়েনি? কয় দাওয়াত দিতে গেছে যে হুজুর আপনি জিগান নাই। বেড়ি মানুষ উচিত কথা কিন্তু ঠোঁটের আঘাত, ঠিক না? মহিলা মানুষ উচিত কথা হইলো ঠোঁটের আঘাত। কয় হুজুর আপনি কি জিগান নাই? কয় জিগাইছি তো। কয় কি কইছে? কয় কইছে হের জীবনে নামাজ কাজা করছে এমন কোন রেকর্ড নাই। কয় জি হুজুর ঠিকই কইছে, এত জীবনে নামাজ পড়ই না, কাজা করবো কি?
হুজুরে কয়, ওরে বাপ রে বাপ, কি ডেঞ্জারাস বেড়া, আমারে ঠকাই লাইছে। হায় হায়। এ রোজার খবর লইতাম। কয়, কি হুজুর? আপনার জামাই রোজা রাখেনি? কয়, আপনার জিগান নাই? কয়, জিগাইছি। কয়, কি কইছে? কয়, কইছে জীবনে রোজা ভাঙছে এমন কোন রেকর্ড নাই। কয়, হ, আমার জামাই জীবনে রোজা থায় হই না, ভাঙবো কি? হুজুরে কয়, বুড়া বেটার আজকে খাইছি, বুয়া মুসল্লি, ইমাম সাহেবের লগে মিছা কথা, সাহস কত বড়। আইয়া লোক আজকে। এ মিয়া সাহেব, মুরব্বি আইছে, আইয়া কয়, আসসালামু আলাইকুম হুজুর, ভালা আছেন? এই মিয়া, ভালার খবর পরে। সন্ধ্যাবেলা ইফতারের টাইম দিছেন আপনে শরীল রাগ উঠাইয়া। কি হইছে হুজুর? আপনে বেলে নামাজ জীবনে কাজা করেন না? কয়, জি হুজুর, করি না তো। আপনার বউ কয়, আপনে বেলে নামাজ পড়েন না? কয়, হ, এটাও তো ঠিক, এটাও তো ঠিক। কয়, আপনে কাজা করেন না, আবার পড়েন না, বুঝলাম না তো। কয়, হুজুর, নামাজ কিছু মানষে পড়ে, আবার কিছু মানষে যারা পড়তে পারে না, তারা পরে কাজা আদায় করে। আমি পড়িও না, কাজাও আদায় করি না। হুজুরে কয়, বুড়া, এই, আপনার নামাজ সম্পর্কে ধারণা আছে? কয়, বহুত আছে, বহুত আছে। কয়, ফজরের নামাজ কয় রাকাত কন? কয়, কওনি লাগবো হুজুর? কয়, হ, কওনি লাগবো। ফজরের নামাজ কয় রাকাত কন? বেডি পর্দার আড়াল তেনে বুড়ারে দেখাইতাছে। অত কম কইলে মানবো? বেডিরে জোরে কইতে পারতাছে না, খালি খিস্তাছে। কোন চাইর রাকাত? হুজুর, সারাটা রাত ঘুমাইয়া এরপরে উঠতে সকালে ফজর নামাজ পড়বো তো, আরামের তো উঠছে, কমপক্ষে ফজর নামাজ তো 12 রাকাত হইবই। হুজুরে কয়, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কইলো কি এটা? এটা কোন জাতের মুসলমানের বাড়ি? ফজরের নামাজ কয় রাকাত বেটা জানে না। ওই ইমাম সাহেব রাগ করে উঠটা কয়, ধুর তোরি, আপনার বাড়ির দাওয়াতও খাইতাম না, আমি বেনামাজের বাড়ির দাওয়াত খাই না। কইয়া ইমাম সাহেব গেছে গা, বউ আলা বকতাছে, আপনারে কইলাম চাইর রাকাত কইতে, কয়, হ, 12 রাকাত কইছি, হুজুরে মানে না, তোর চাইর রাকাত মানবো? 12 রাকাত হইতো হুজুরে মানাইতাম পারি না, তোরে চাইর রাকাত কেমনে মানাম? আর আমনে করে জিগাই, জোহরের নামাজ কয় রাকাত? কেউ কয় চাইর রাকাত, কেউ জুত করে দিস। জোহরের নামাজ কয় রাকাত? টোটাল 12 রাকাত। সুন্নাত হইলো আগে চার রাকাত, শেষে দুই রাকাত, ছয় রাকাত সুন্নাত। ফরজ হইলো চার রাকাত, আর নফল হইলো দুই রাকাত। এ টোটাল 12 রাকাত। এখন আপনি 12 রাকাত জোহরের নামাজ আদায়ের পরে যদি আরো 12 রাকাত নফল নামাজ পড়েন, কি গুনাহ হইব না সওয়াব হইব?
বুঝা কইেন, গুনাহ হইব না সওয়াব হইব? আবার বলি, জোহরের নামাজ 12 রাকাত আদায় করার পরে আপনি যদি আবার আরো 12 রাকাত নফল নামাজ পড়েন, আপনার কি সওয়াব হইব না গুনাহ হইব?
সওয়াব হইব।
কি হইব?